মানবতার জন্য এক অনন্য উদ্যোগে এগিয়ে এলেন গৃহিণী, ছাত্রী ও সাংবাদিক। আপনজন ওয়েলফেয়ার সোসাইটির রক্তদান ও বৃক্ষরোপণ কর্মসূচি কাবলে। আজ কাবলে ছিল এক অন্যরকম সকাল। হাতে ছিল রক্তদানের স্লিপ, চোখে একটুখানি ভয় আর হৃদয়ে ছিল সাহস, মানবতার পাশে দাঁড়ানোর সাহস। আর সেই সাহসকে আলিঙ্গন করে আজকের দিনে গৃহবধূ থেকে কলেজ পড়ুয়া, এমনকি এক অভিজ্ঞ সাংবাদিক প্রসেনজিৎ হাজরা, সবাই এগিয়ে এলেন এক মহতি রক্তদান শিবিরে। আপনজন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে আজ প্রায় দুশো জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। আশ্চর্যের বিষয়, যারা শুধু প্রতিবেদন করতে আসেন সেই সাংবাদিকদের মধ্যে থেকেও একজন এবার রক্তদানে অংশ নিলেন এবং তা প্রথমবার নয়, টানা কুড়ি বছর ধরে এই কাজটি করে চলেছেন প্রসেনজিৎ বাবু। তার কলেজ জীবন থেকে এই মহতি কাজ শুরু করেছেন, আজও ব্যতিক্রম ঘটল না। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, সোসাইটির সভাপতি হারাধন কুণ্ডু, সহ সভাপতি সরোজ কুমার অধিকারী, মুখ্য কার্যনির্বাহী ডক্টর সুমন্ত রায়, সম্পাদক বিপ্লব সামন্ত, সহ সম্পাদক সুজিত অধিকারী সহ আরও অনেকে। রক্তদাতাদের সম্মানে ছিল এক অনন্য উপহার। প্রতিটা রক্তদাতাকে দেওয়া হয় একটি করে আম গাছের চারা, পরিবেশের ভারসাম্য রক্ষার বার্তা তুলে ধরতে। এই রক্তদান শিবিরে এবছর পদার্পণ করল তৃতীয় বর্ষে। শুধুমাত্র রক্তদান নয়, দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনা, স্বাস্থ্য চক্ষু পরীক্ষা শিবির, পার্থেনিয়াম গাছ নিধন সহ নানাবিধ সমাজসেবামূলক কাজে নিজেদের আয়োজিত রেখেছে এই সোসাইটি। মানবতার এই জয়যাত্রায় গল্প শুনুন রক্তদাতাদের মুখে। দেখুন প্রাক্তন বিধায়ক ও ডক্টর সুমন্ত রায়ের বক্তব্য। ভিডিও রইল এই পোস্টে। গৃহিণী হন বা ছাত্রী, পেশায় সাংবাদিক অথবা সাধারণ মানুষ, মানবতার পাশে থাকতে চাইলে একটুখানি সাহসী তো যথেষ্ট। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকবেন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
কতটা জরুরি? আপনি তো দেখে মনে হচ্ছে স্টুডেন্ট, কিসে পড়েন?
হুম, আমি স্টুডেন্ট। আমি এই সেকেন্ড ইয়ার।
Second year. কোন কোন কলেজ?
হ্যাঁ, কালী নেতাজি মহাবিদ্যালয়।
নেতাজি মহাবিদ্যালয়। তো পারিপার্শ্বিকভাবে যেখানে দেখা যাচ্ছে যে রক্তের খুব সংকট চলছে, মেডিকেল কলেজ বলুন, অন্যান্য হসপিটাল বলুন, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে যেভাবে দরকার পড়ে, বয়স্ক মানুষদের ক্ষেত্রে, এ কতটা জরুরি বলে মনে হয়?
হ্যাঁ, রক্ত দেওয়া তো ভীষণ জরুরি। এখনকার রক্তের যা সিচুয়েশান, মানে যারা মানুষগুলো এখন স্টেবল তাদেরকে অবশ্যই রক্ত দেওয়া উচিত। কারণ অনেক মানুষ রক্তের জন্য অনেক বাঁচানো যায় না অনেক মানুষকে, তাই জন্য তাদের যদি কিছুটা উপকার হলেও যদি আমরা করতে পারি, তাই জন্য আমাদের রক্ত দেওয়া উচিত।
বান্ধবীদের উদ্দেশ্যে কোনোদিন এনকারেজ করেছেন?
হ্যাঁ, বান্ধবীদের বলতে গেলে ওরা সেইভাবে কখনো বলেনি এইসব নিয়ে আর।
এরপরে বলবেন, তাদেরকে এনকারেজ করবেন?
হ্যাঁ, বলবো।
ধন্যবাদ। কি নাম আপনার?
বৃষ্টি চৌধুরী।
বাড়ি কোথায়?
এই তো সেলাসি।
ধন্যবাদ।
রক্তদান তেসরা ফেব্রুয়ারি হয়, সেখানে আমি প্রতি বছর তেসরা ফেব্রুয়ারি এবং ষোলোই আগস্ট ফুটবল প্রেমী দিবসে রক্ত দিতাম।
ও, কন্টিনিউয়াসলি তখন রক্ত দিতেন ফুটবল প্রেমীদের উদ্দেশ্যে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ওখান থেকেই শুরু, ওখান থেকেই, একদম একদম একদম।
সেই থেকেই সেই থেকে একটা নেশা নেশা টাইপের বলতে পারেন।
কারণ আমি জানি আমার মা যখন অসুস্থ ছিলেন, হাসপাতালে ভর্তি ছিলেন, মানে রক্তের যে কী মূল্য এবং রক্তের যে কী প্রয়োজন সেই সময় খুব অনুভব করেছিলাম। তখন ফ্রেশ ব্লাড মাকে দিতে হয়েছিল। সেই থেকে আমি মানে ঠিক করেছিলাম যে যখনই পারবো মানুষের জন্য অন্তত রক্ত দিয়ে হেল্প করব।
নিজের আত্মীয়কে যখন রক্তের সংকটে ভুগতে দেখেছেন, সেই থেকে একটা মানবিকতা মানে জেগে উঠেছে যে মানুষের পাশে থাকতে হবে।
হুম, অবশ্যই অবশ্যই। আমার আমি আমি আমিও সাংবাদিকতা করি।
কি করেন স্যার? আচ্ছা, আপনিও সাংবাদিক।
হ্যাঁ, আরামবাগ পত্রিকা লেখালেখি করি।
আমাদের সমাজের উদ্দেশ্যে
মানুষ আরও সচেতন হোক, এগিয়ে আসুক, রক্তদান করুক এবং মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াক, এটাই আমার বক্তব্য।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো কিছু দিদিভাইদের সাথে। কি নাম?
প্রিয়াঙ্কা ঘোষ।
কতবার?
এই নিয়ে তৃতীয়বার।
এই দ্বিতীয়বার?
তৃতীয়বার।
তৃতীয়বার। বাড়ি থেকে কোথাও মানা করা হয়নি?
না, বাড়ি থেকে মানা করা হয়।
আপনি নিজে স্বইচ্ছায়?
আমি নিজে সরি।
কতটা আনন্দ লাগে
প্রচুর আনন্দ হয়।
একটা মানুষের প্রাণ বাঁচিয়ে, যখন আপনার রক্ত দিয়ে একটা মানুষের প্রাণ বাঁচে, তখন নিজেকে একটা গর্বের অনুভূতি আসে।
নিজেকে একটা গর্বে, তারপরে অনেক বাচ্চাদের তো ব্লাড লাগে, এইটা একটা নিজেদের একটা খুব আনন্দ লাগে যে একটা ব্লাড পেয়ে একটা বাচ্চা বাঁচবে।
আপনারা তো আপনারা তো মায়ের জাত, আপনারা মা। তো একটা আপনার রক্ত যখন একটা মানুষের শরীরে যে একটা মানুষের প্রাণ বাঁচায়, কি বলবেন তখন অনুভূতিটা?
কি বলবো, মানে আমার আমি যে দেশের জন্য বা কারোর জন্য কিছু আমার রক্ত নিয়ে যদি একটা মানুষের জীবন বাঁচে, সেটা তো আমার কাছে গর্বেরই হবে। যা আমার রক্ত নিয়ে একজন কেউ অসুস্থ মানুষ জীবন ফিরে পাচ্ছে, সেটা নিশ্চয়ই গর্বেরই কথা।
কোন গ্রুপের রক্ত আছে আপনার?
আমার বি প্লাস।
B positive. পরিবারের সদস্যদেরকেও উদ্বুদ্ধ করবেন রক্তদানে?
হ্যাঁ, আমার হাজব্যান্ডও দিচ্ছে, আমিও দিচ্ছি।
আপনারা দুজন স্বামী স্ত্রী দুজনেই দিচ্ছেন আজকের এই ক্যাম্পে। বাড়ি কোথায়?
বাড়ি সেলাতো।
নাম?
মালতী মণ্ডল।
ধন্যবাদ আপনার। এই বাবার এই উদ্যোগটাকে
আমার বাবা জয়দেব চক্রবর্তী এবং বিজয়
কাকু অসিত বরণ চক্রবর্তী, এনারা এই সংস্থাটাকে তৈরি করেছেন, তৈরি করেছিলেন, একটা প্রাণ দিয়েছিলেন, প্রাণ করেছিলেন। তারপর বিপ্লব দা, সুমন্ত দা, আশিস দা, পারাত্ম কাকু, বাকিরা সবাই, সবাই সবাই নাম আমি বলতে পারছি না, যেভাবে সংস্থাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মানুষের জন্য কাজ করছে। একটাই জীবনের উদ্দেশ্য, মানুষ জন্ম যখন হয়েছে যে শুধু নিজের জন্য বাঁচবো না, কিছু আরো কিছু ভালো কাজ করে যাব বাকিদের জন্য। এইটা সেই বেসিক লাইফের মন্ত্রটা, যেটা নেতাজি, গান্ধীজি বলো, বিবেকানন্দ প্রত্যেকে শিখিয়ে গেছে। যে যার নিজের লেভেলে কন্ট্রিবিউট করে করতে পারছে, আমি এটাতেই ভীষণ খুশি।
আপনি আপনি কি করেন?
আমি ডাক্তার, আমি চোখের ডাক্তার, আমার নিজের হসপিটাল আছে
নামটা?
দৃষ্টিদি পাইছি।
বাড়ি এখানে?
আমার বাড়ি সেনাপুর গ্রামে, কাবলির পাশে।
আমাদের এটা আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি সরকারিভাবে নথিভুক্তি হয় দু হাজার সাত সালে, কিন্তু তারও প্রায় তিরিশ বছর আগে থেকে এই কর্মকাণ্ড শুরু হয়েছিল আনঅফিসিয়াল ভাবে, ঠিক আছে। তার আগে প্রত্যেক সময় আমরা দরিদ্র অর্থ উচ্চ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে তাদের পড়াশোনায় সাহায্য করে তাদেরকে প্রতিষ্ঠার কাজে সাহায্য করা হতো। তারপর দু হাজার সাত সালে সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন হয়। ওই পড়াশোনা আর চক্ষু শিবির চলতো আমাদের, প্রত্যেক বছর একটা করে চক্ষু শিবির করতাম। তারপর ব্যাঘাতটা ঘটেছিল দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত।
ওই যে কোভিডের জন্য
আমরা ওই সময় কোভিডের জন্য আমাদেরকে নিজেদেরকে গুটিয়ে ফেলতে হয়েছিল। সেটা সবার ক্ষেত্রেই একটা বিরাট বড় ব্যাপার, অভিজ্ঞতা।
হুম বড় ধাক্কা ছিল হুম
তারপর দু হাজার চব্বিশ থেকে আমরা আবার দু হাজার বাইশ, দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ, এটা তৃতীয় বার্ষিক রক্তদান শিবির। তার আগে আমরা দু হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর একটা চক্ষু শিবির করেছি। ফেকো পদ্ধতিতে প্রায় দেড়শো জনের ছানি অপারেশন করে দিয়েছিলাম আমরা বিনামূল্যে। এবং যেটা হয় অন্যান্য জায়গায় চোখে নিয়ে গেল অপারেশন করলে ছেড়ে দিল এমন নয়। এই আটই ডিসেম্বর ক্যাম্প হয়, এই ক্যাম্পের প্রজেক্টটা আমাদের চক্ষু শিবিরের প্রজেক্ট শেষ হয় উনিশে ফেব্রুয়ারি। অর্থাৎ তারপরে এই পেশেন্টগুলোর অপারেশন পরবর্তী যে চিকিৎসা সেটা আমি নিজে আমার একটা ক্লিনিক আছে সেখান থেকে দিই।
শুরুটা যিনি করেছিলেন,
শুরুতে শুরুতে ছিলেন জয়দেব চক্রবর্তী মহাশয়, উনি আমাদের নেই, আমাদের মধ্যে নেই। প্রাক্তন আইজি ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের, কারা দপ্তরে আইজি থেকে উনি অবসর গ্রহণ করেন। প্রধানত ওনার উদ্যোগেই ওনার গ্রামের কিছু মানুষ, আমরাও ছিলাম সেই সময়, আমি কামদেব আমার পাশে ঘর ছিল, আরও কিছু গেছেন জানা, নিতাই চন্দ্র মণ্ডল, অজিত চক্রবর্তী, বিজয় কুমার কুণ্ডু, এরা বেশ কয়েকজন মিলে এই সোসাইটিটাকে শুরু করেছে। এখন জয়দেব চক্রবর্তী নেই, কিন্তু ওনার কারুকার্যে আজকে আমরা এই জায়গায়।
আপনার পরিচয়টা?
আমি এই সোসাইটির মুখ্য কার্যনির্বাহী। আমার নাম
কেমন লাগছে আজকে রক্ত দিয়ে?
না, অবশ্যই এটা ভালোই লাগছে। প্রতি বছরই আমি এখানে আসি, ব্লাড ডোনেট করি, এর আগেও করেছি, মানে আঠেরো হওয়ার পর থেকে করে আসছি, এখনও করছি। এটা আমার একটা ভালো লাগার জায়গা। ব্লাড ডোনেট করতে মনে হয় যদি কারো হেল্প হয়, এটাতে একটা ভালো লাগে।
এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে, এবছর আমার সঙ্গে এসেছে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ।
House wife. কি নাম?
পিয়ালি কুন্ডু।
বাড়ি?
বাড়ি সেলালপুর।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillo facial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন। মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন nine five nine seven two three nine nine five five অথবা eight six one seven six seven eight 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 one. Website doctor Ramanuj সার্জেনেকই dot in. Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।